আল্লাহ বলে তোমার জন্য ভালোবাসা তৈরি করছি, ভালোবাসা তৈরি করছি। আম্বাতুলাকা ইরকাইনে রাকিকাইনে ফি সাদরি উম্মিক। ও ভালোবাসার মাত্রাটাও আল্লাহ দেখাইছেন। ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুমি না খাইলে মা বাবাকে খাইতেও দেই নাই। সত্য তো এটাই, সন্তান যদি না খায় তো মা বাবার খাওয়া ওঠে না। ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুমি না ঘুমাইলে কাউকে ঘুমাইতেও দেই নাই, বাড়ির কেউ ঘুমায় না। আল্লাহ বলে আম্বাতুলাকা ইরকাইনে রাকিকাইনে ফি সাদরি উম্মিক, তোমার মার সিনার ভিতরে আমি দুটা দুধের ঝর্ণা প্রবাহিত করছি। লাবানান খালিসা, পিওর দুধ, যার বিকল্প কেয়ামতে সকাল পর্যন্ত আসবে না। এই জন্য দুনিয়ায় প্যাকেটজাত দুধ পাওয়া যায় বাচ্চাদের জন্য, বড় দামি দামি, কিন্তু গায়ে লেখা আছে মার দুধের বিকল্প নাই। যেমন দামি দামি সিগারেট পাওয়া যায়, গায়ে লেখা আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অথচ ওলামা একমত হবে আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন, আল্লাহ সব কিছু কাফ আর নুনের মধ্যখানে। ইদা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, কুন বলতে দেরি, হইতে দেরি হয় না। আল্লাহ বলে তোমাকে তো এইভাবে অস্তিত্ব দিলাম। আওহাইতু মালাকাল মুআক্কাল বিল আরহাম, রেহেমের উপরে আমি ফেরেশতা নির্ধারণ করলাম। আম্মা সাবিলা ইয়াসসার, ফেরেশতা প্রতিদিন রাস্তাকে আস্তে আস্তে প্রশস্ত করতেছিল। শুধু এখানেই তো শেষ না, আল্লাহ বলে জাআলতু লাকা হানানা, তোর জন্য আমি তৈরি করলাম তোর মা বাবার দিলের ভিতরে ভালোবাসা। সত্য এটাই, মার দিলের ভিতরে যদি অগাধ ভালোবাসা না থাকতো, রব্বে কাবার কসম কোনো কষ্টকে স্তূপ দেয়, স্তূপ একের উপরে এক রাখতে থাকে, হিমালয় পর্যন্ত হার মাইনা যাবে মার কষ্টের স্তূপকে যদি গণা হয়। ইমাম গাজালি লেখছেন রহমতুল্লাহ আলাই, লাউ উলকিয়া আলাল জিবাল, যদি কোনো যান্ত্রিক রূপ দেওয়া যেত আর পাহাড়ে নিক্ষেপ করা হইতো, লান সাক্কাল জিবাল, পাহাড় টুকরা টুকরা হয়ে যেত। কিন্তু মা সহ্য করে কেন? শুধু ভালোবাসার কারণে। আল্লাহ বলে আমি ভালোবাসা পয়দা করছি, এরকম ভালোবাসা কষ্টের ভিতরেও মুস্কি হাসে। যদি জিজ্ঞাসা করে হাসি কেন, বলছে হাসি দেখলে কি কলিজার টুকরার চেহারা দেখতে দাও, হাসিরও অন্ত থাকবে না আর দুঃখও থাকবে না, সব দূর হয়ে যাবে। আর যেদিন মা বইলা ডাকবে ওদিন তো কোনো অন্তই থাকবে না। আল্লাহ বলে তোমার জন্য ভালোবাসা তৈরি করছি।
ভালোবাসা তৈরি করছি, আম্বা তুলাকা এর কাইনে রকি কাইনে ফি সাদরি উম্মিক। ও ভালোবাসার মাত্রাটাও আল্লাহ দেখাইছেন। ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুমি না খাইলে মা বাবাকে খাইতেও দেই নাই। সত্য তো এটাই, সন্তান যদি না খায় তো মা বাবার খাওয়া ওঠে না। ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুমি না ঘুমাইলে কাউকে ঘুমাইতেও দেই নাই, বাড়ির কেউ ঘুমায় না। আল্লাহ বলে আম্বা তুলাকা এর কাইনে রকি কাইনে ফি সাদরি উম্মিক, তোমার মার সিনার ভিতরে আমি দুটা দুধের ঝর্ণা প্রবাহিত করছি। লাবানান খালিসা, পিওর দুধ, যার বিকল্প কেয়ামতে সকাল পর্যন্ত আসবে না। এই জন্য দুনিয়ায় প্যাকেটজাত দুধ পাওয়া যায় বাচ্চাদের জন্য, বড় দামি দামি, কিন্তু গায়ে লেখা আছে মার দুধের বিকল্প নাই। যেমন দামি দামি সিগারেট পাওয়া যায়, গায়ে লেখা আছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।